বন্ধুরা, আজকে আমি সিম্পল ঘরোয়া মসলা দিয়ে চিকেন বিরিয়ানি রান্না করব। নিয়েছি একটা গোটা চিকেন, দিয়েছি আদা রসুন বাটা, দিয়েছি জিরে বাটা, দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা এলাচ দারচিনি। এই যে 2 পিস লেবু নিয়েছি, 2 পিস লেবুর রস দিয়ে দিব। বন্ধুরা, তোমাদের হাতের কাছে যদি টক দই না থাকে তোমরা কিন্তু বাড়ি তৈরি করে নিতে পারো। আমি কিন্তু বাড়ি তৈরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 6-7 পিস কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ভেঙে। আমি আজকে বিরিয়ানিটা একদম ঘরোয়া মশলা দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। আজকে আমি বাজারের কোনো মশলা ব্যবহার করব না, আমি একদম ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করছি। এই যে ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। আমি একটা গোটা মুরগি নিয়ে নিয়েছি। যে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, 10 মিনিটের জন্য রেখে দিব। এটা মাংসটা চুলায় বসিয়ে দিয়েছিলাম, দেখো কত সুন্দর বলক উঠে গেছে। আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল। তেলটার ভিতরে আমি কিছু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের বেরেস্তাটা করে নিব। সেই তেলেই আমি চালটা ভেজে নিব। এই যে চালটা ভেজে নিয়েছি, দিয়েছি পরিমাণ মতো পানি, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি গোটা কাঁচা লঙ্কা, দিয়েছি এলাচ দারচিনি তেজপাতা, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। স্বাদ মতো চিনিও অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, দিয়ে ভালো করে নেড়ে ঢেকে দিব। বন্ধুরা, আমি যতটুকু চাল দিয়েছি তার ডবল পানি দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি, নেড়ে ঢেকে দিব। এই যে বন্ধুরা, আমার চালটা কিন্তু 70% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কষানো মাংসটা ঢেলে দিব। এই যে মাংসটা অ্যাড করে দিয়েছি, এখন ভালো করে নেড়ে দিব। এই যে ভালো করে নেড়ে দিচ্ছি, নেড়ে মিশিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু এখনই অ্যাড করতে হবে, তাহলে সুন্দর ভাতের সঙ্গে মিশে যাবে। এই যে ভালো করে নাড়তে হবে উপর নিচ, তা না হলে মাংসটা ভালো চালের সঙ্গে মিশবে না। আজকে আমি বিরিয়ানিটা রান্না করছি একদম ঘরোয়া মশলা দিয়ে, বাজারের কোনো মশলাও ব্যবহার করিনি, ঘিও ব্যবহার করিনি, কারণ ঘি দিলে মিস বা স্মেল নিতে পারে না, ঘির স্মেলটা আমিও নিতে পারি না। এই যে আমি ভালো করে নেড়ে দিচ্ছি যেন নিচেতে না লেগে যায়। আমার বিরিয়ানি রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে এখন আমি দমে রেখে দিব। এই যে আমি কিন্তু একদম জাল দিচ্ছি না, এরকম নিবা জালে আমি আরও 10 মিনিট রান্না করে নিব।
এই যে বন্ধুরা, আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আমি এখন উপরে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিব। এই যে নামিয়ে নিয়েছি, এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো বিরিয়ানিটা কেমন হয়েছে। এই যে তোমাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। গরম গরম বিরিয়ানি খেতে হেব্বি লাগবে। এই যে তোমাদের আমি একটু দেখাচ্ছি, দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। সঙ্গে একটু লেবু নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। ভিডিওটা আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।